নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা দু হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের টেক্সট পরীক্ষার জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম টু থেকে ভূগোলের এগারো নম্বর প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি এগারোশো তিরানব্বই নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার এগারো এর বিভাগ কয়ের একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথমেই রয়েছে অবরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ দাও। অপশান ঘয়ে জলপ্রপাত। এক দশমিক দুই পৃথিবীর বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্ত হল অপশান গয়ে কাতারা। এক দশমিক তিনে পৃথিবীর কার্যকরী সৌর বিকিরণের পরিমাণ হয় অপশান গয়ে ছেষট্টি পার্সেন্ট। এক দশমিক চারে দিন রাতের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায় অপশান ক্ষয়ে উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। এক দশমিক পাঁচে আগুলার স্রোত দেখা যায় অপশান কয়ে ভারত মহাসাগরে। এক দশমিক ছয়ে একটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হল অপশান গয়ে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। এক দশমিক সাতে ফ্লাই অ্যাশ কী প্রকারের বর্জ্যের উদাহরণ? অপশান কয়ে শিল্প। এক দশমিক আটে ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম হল অপশান গয়ে গোয়া। এক দশমিক নয় পাঞ্জাবের নদী বিধৌত নবীন পলিমাটি পলিগঠিত সমভূমি অঞ্চলকে অপশান কয়ে বেড বলে। এক দশমিক দশে ভারতে একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হল অপশান কয়ে প্যাংগং হ্রদ। এক দশমিক এগারোতে ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে অপশান কয়ে সালেমে। এক দশমিক বারোতে দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে অপশান কয়ে তিনশো বিরাশি জন। তার এক দশমিক তেরোতে ভারতের প্রাচীনতম সড়ক পথটি হল অপশান কয় এনএইচ নাইনটিন। এক দশমিক চোদ্দোতে ভূ সমলয় উপগ্রহটি হল অপশান ক্ষয় ইনস্যাট। বিভাগ ক্ষয়ে দুই এর দাগে দুই দশমিক একে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। দুই দশমিক এক দশমিক একে উচ্চ গতিতে নদীখাত প্রশস্ত হয় শুদ্ধ। দুই দশমিক এক দশমিক দুই প্রশান্ত মহাসাগরের সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয় অশুদ্ধ, বৃষ্টি হয় প্রচুর অর্থাৎ বন্যার সৃষ্টি হয়। দুই দশমিক এক দশমিক তিনে পর্বতের প্রতিবাদ ঢালে বৃষ্টিছায়া অঞ্চল বিরাজ করে অশুদ্ধ, অনুবাদ ঢালে বৃষ্টিছায়া অঞ্চল অবস্থান করে। দুই দশমিক এক দশমিক চারে ফকল্যান্ড স্রোত হল প্রশান্ত মহাসাগরের একটি শীতল স্রোত অশুদ্ধ, আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোত।
তারপরে হচ্ছে দুই দশমিক দশমিক পাঁচে ভারতের একটি বনভিত্তিক বনজভিত্তিক শিল্প হল কাগজ শিল্প, শুদ্ধ। দুই দশমিক দশমিক ছয় সিরোজেম একটি পার্বত্য মাটি, অশুদ্ধ, মরু মাটি হবে। দুই দশমিক এক দশমিক সাতে তিয়াত্তর এ বহু বৈচিত্র্য সূচক মানচিত্রটি হল ডিগ্রি সির মানচিত্র, শুদ্ধ। এরপরে হচ্ছে দুই দশমিক দুই থেকে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো ছয়টি। দুই দশমিক দুই দশমিক একে ড্যাশ বালিয়াড়িতে দুটি শিং থাকে, তির্যক বালিয়াড়িতে। দুই দশমিক দুই দশমিক দুই মোহনার কাছে নদীর গভীরতা কম থাকলে জোয়ারের তীব্রতা ড্যাশ হয়, বেশি হয়। দুই দশমিক দুই দশমিক তিনে ড্যাশ রঙের পাত্রে জৈব ভঙ্গুর বর্জ্য সংগ্রহ করা হয়, সবুজ রঙের পাত্রে। দুই দশমিক দুই দশমিক চারে আয়তনে পৃথিবীতে ভারতের স্থান ড্যাশ সপ্তম। দুই দশমিক দুই দশমিক পাঁচে ড্যাশ উপত্যকা পীরপাঞ্জল ও উচ্চ হিমালয় পর্বতশ্রেণী দ্বারা বেষ্টিত কাশ্মীর উপত্যকা। দুই দশমিক দুই দশমিক ছয় সর্দার সরোবর প্রকল্পটি ড্যাশ নদীর উপর অবস্থিত, নর্মদা নদীর উপর অবস্থিত। দুই দশমিক দুই দশমিক সাথে ড্যাশকে সোনালী ফসল বলা হয়, ধানকে সোনালী ফসল বলা হয়। তারপরে কি রয়েছে দুই দশমিক তিনে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে কোন বহির্জাত শক্তিটি ভূমিরূপ পরিবর্তন সর্বাধিক ভূমিকা নেয়? নদী। দুই দশমিক তিন দশমিক দুই সমুদ্র ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ কোন বায়ুকে বলা হয়? মৌসুমী বায়ুকে। দুই দশমিক তিন দশমিক তিনে অ্যাপোজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর দূরত্ব কত থাকে? চার লক্ষ সাত হাজার কিমি বা চার দশমিক শূন্য সাত লক্ষ কিলোমিটার। দুই দশমিক তিন দশমিক চারে গঙ্গা নদীর কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? মধ্যগতিতে। তারপরে রয়েছে দুই দশমিক তিন দশমিক পাঁচে প্রাক মৌসুমী বৃষ্টিপাত দক্ষিণ ভারতে কী নামে পরিচিত? আম্র বৃষ্টি নামে পরিচিত। দুই দশমিক তিন দশমিক ছয়ে পৃথিবীর বৃহত্তম অরণ্য কোথায় অবস্থিত? রাশিয়াতে, রাশিয়ার তৈগা বনভূমি, রাশিয়ার তৈগা বনভূমি লিখবে। দুই দশমিক তিন দশমিক সাতে হেক্টর প্রতি গমের উৎপাদন ভারতে কোন রাজ্যে বেশি? পাঞ্জাবে। দুই দশমিক তিন দশমিক আটে ভারতের প্রথম কবে আদমশুমারি শুরু হয়েছিল? এক হাজার আটশো সরি আঠারোশো একাত্তর সালে, আঠারোশো একাত্তর সালে। দুই দশমিক চার দশমিক একে হিমবাহের ক্ষয়কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ এলিটি, সমমণ্ডল ও বিষমণ্ডলের সীমারেখা, টার্বোপজ, পারাদ্বীপ বন্দর, উড়িষ্যা, ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্র শ্রীহরিকোটা। ছয় দাগে বিভাগ গয়ে ছয় দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে রয়েছে ষষ্ঠ ঘাতের সূত্র কি? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ইনসেলবার্জ কাকে বলে, এই যে এখান থেকে লিখবে, এখান থেকে লেখা শুরু করবে, এত দূর পর্যন্ত লিখবে। তিন দশমিক দুই উষ্ণতার প্রসর কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, আমি এই প্রশ্নের উত্তরগুলো রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি। এছাড়াও দু নম্বরের এবং পাঁচ নম্বরের সাজেশান ভিত্তিক প্রশ্নের উত্তরগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। অথবাতে রয়েছে হিমপ্রাচীর কাকে বলে। আচ্ছা, হিমপ্রাচীর কী কী দেবে? শুধু সংজ্ঞাটা দেবে, তারপরে বৈশিষ্ট্য দেবে, প্রভাব, ইতিবাচক প্রভাব দুটি দেবে, দুটো পয়েন্ট, আর নেতিবাচক প্রভাব দুটো দেবে। বুঝতে পেরেছ? তিন দশমিক তিনের দাগে গ্যাসীয় বর্জ্য কাকে বলে। উত্তরটি দেখো, গ্যাসীয় বর্জ্য কাকে বলে। এই গ্যাসীয় বর্জ্য এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে পারিপার্শ্বিক পরিবেশে ক্ষতি সরি পারিপার্শ্বিক পরিবেশে শিক্ষার্থীর প্রত্যক্ষ করা দুটি বর্জ্যের নাম লেখো। উত্তরটি তোমরা লক্ষ্য করো। তারপরে কি রয়েছে চার দশমিক তিন দশমিক চারে ময়দান কি। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে কৃষি বনসৃজনের দুটি উদ্দেশ্য লেখো। উত্তরটি দেখো যে কৃষি বনসৃজনের উদ্দেশ্য ব্যক্তিগত উদ্দেশ্য আর পরিবেশগত উদ্দেশ্য, অর্থাৎ এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক পাঁচে পুনঃরপ্তানি বন্দর কাকে বলে, উদাহরণ দাও। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে কাম্য জনসংখ্যা কাকে বলে। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, যে কোনো দুটো বৈশিষ্ট্য তুলে ধরবে। তিন দশমিক ছয় উপগ্রহ চিত্রের ছদ্ম রং ব্যবহার করা হয় কেন? এই প্রশ্নের উত্তরটি ছায়া প্রকাশনের তিনশো বিরানব্বই নম্বর পেজের তিন নম্বর প্রশ্নের উত্তরটি দেখো, আমি দেখাচ্ছি তোমাদের। উত্তরটি দেখো, এখান থেকে শুরু হয়ে লেখা আছে দেখছো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবা রয়েছে সূর্য সমলয় উপগ্রহ বা সানসিনক্রোনাস স্যাটেলাইট বলতে কি বোঝো? এই যে সংজ্ঞাটা দেবে, বৈশিষ্ট্য দুটো বৈশিষ্ট্য তুলে ধরবে, যে কোনো দুটো, আর ব্যবহার একটি বা দুটি তুলে ধরবে। বুঝতে পেরেছ? বিভাগ ঘয়ে চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। চার দশমিকে লোয়েস কি চিত্র সহ আলোচনা করো। উত্তরটি দেখো, লোয়েস কাকে বলে, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে, এই ছবিটা তুলে ধরবে, চিত্র সহ বলেছে, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। পার্থক্যটা দেখো, যতগুলো পার্থক্য আছে আমি সবগুলো দেখাবো তোমাদের, তোমরা যে কোনো তিনটি বা পাঁচটি ভালো করে পড়ে নেবে, পাঁচটি পড়ে রাখো ভালোভাবে।
চার দশমিক দুই গৃহস্থালির বর্জ্যের তুলনায় শিল্পজাত বর্জ্য অধিক ক্ষতিকর কেন? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা হয়, এই যে এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন চার দশমিক তিনে ভারতকে মৌসুমী বায়ুর দেশ বলে কেন? এই যে এখান থেকে শুরু করবে। কারণগুলো অনেকগুলো দেখাচ্ছি, সবগুলো যতগুলো আছে তোমরা যে কোনো তিনটি বা চারটি কারণ তুলে ধরবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে খারিফ শস্য ও রবি শস্যের মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করে যে খারিফ খারিফ শস্য এবং রবি শস্যের মধ্যে পার্থক্য দেখো, মোট আটটি পার্থক্য তুলে ধরছি তোমাদের সামনে। চার দশমিক চারে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন স্কেলের উল্লেখ করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখাচ্ছি, দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে সক্রিয় ও নিষ্ক্রিয় সেন্সরের তিনটি পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করো, পাঁচটি পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে, ভালোভাবে লিখে নেবে। উঁর দাগে রয়েছে, ও সরি বিভাগ উঁতে রয়েছে পাঁচের দাগে পাঁচ দশমিক একে নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক এক দশমিক একে নদীর কার্যের দ্বারা কীভাবে মন্থকূপ, প্লাবনভূমি ও বদ্বীপ সৃষ্টি হয় তার চিত্রসহ ব্যাখ্যা করো। এই যে মন্থকূপ এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে, আর মন্থকূপের ছবিটা এটা। প্লাবনভূমি এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে, এই ছবিটা দেবে। বদ্বীপ এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে, এই ছবিটা দেবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক এক দশমিক দুই হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্র সহ বিবরণ দাও। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক এক দশমিক তিনে উষ্ণতা, আর্দ্রতা, উচ্চতা, পৃথিবীর আবর্তন বেগ কীভাবে বায়ুচাপ নিয়ন্ত্রণ বায়ুচাপকে নিয়ন্ত্রণ করে তা চিত্রসহ ব্যাখ্যা করো। এই যে বায়ুর উষ্ণতা তারতম্য, এই উষ্ণতা এখান থেকে এটা লিখবে, জলীয়বাষ্পের তারতম্য এটা দু নম্বর পয়েন্ট, উচ্চতা দেবে, আর পৃথিবীর আবর্তন গতি অর্থাৎ এতটা পর্যন্ত লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। পাঁচ দশমিক এক দশমিক চারে জোয়ার ভাটার ফলাফল বর্ণনা করো। জোয়ার ভাটার ফলাফল এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক দুই নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক দুই দশমিক একে ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, যে হিমাচল হিমালয়, কুমায়ুন হিমালয়, এত পর্যন্ত লিখবে, অর্থাৎ মধ্য হিমালয়, মধ্য হিমালয়ের উপর পর্যন্ত, আগে পর্যন্ত, এত পর্যন্ত। পরের প্রশ্ন পাঁচ দশমিক দুই দশমিক দুই ভারতের দুটি প্রধান মৃত্তিকার আঞ্চলিক বন্টন ও বৈশিষ্ট্য লেখো। উত্তরটি দেখো, এই যে পলিমাটি লিখবে, এখান থেকে শুরু করো, উত্তরটি দেখে নাও। এবারে কালো মাটি লিখবে, এতটা পর্যন্ত। পাঁচ দশমিক দুই দশমিক তিনে ভারতীয় কৃষি প্রকৃতি জীবিকা সত্তাভিত্তিক যুক্তি দাও। এখান থেকে লেখা শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। এই প্রশ্নের আরেকটি উত্তর দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো ভিডিওটি। পাঁচ দশমিক দুই দশমিক চারে ভারতে শিল্প স্থাপনের কারণগুলি ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও। জল, বিদ্যুৎ, জলবায়ু। অর্থনৈতিক কারণের মধ্যে রয়েছে শ্রমিক, পরিবহন, বাজার, মূলধন, উন্নত প্রযুক্তিবিদ্যা। রাজনৈতিক কারণের মধ্যে রয়েছে সরকারি নীতি, রাজনৈতিক স্থিতিশীলতা। অর্থাৎ এত পর্যন্ত লিখবে। এরপরে বিভাগ ঘয়ে চয়ে ছয়ের দাগে ম্যাপ পয়েন্টিং রয়েছে, লক্ষ্য করো দশ ডিগ্রি চ্যানেল, শিবালিক পর্বত, হিমালয় পার্বত্য অঞ্চলের একটি লবণাক্ত হ্রদ সোমাররি, শীতকালীন বৃষ্টিপাতযুক্ত উপকূল করমণ্ডল উপকূল, একটি পলিমৃত্তিকা অঞ্চল, ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার দেরাদুন, ভারতের কফি গবেষণা কেন্দ্র চিকমাগালুর, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র কোচিন শিপইয়ার্ড কোচিনে অবস্থিত, পূর্ব ভারতের একটি মহানগর কলকাতা, সোনালী চতুর্ভুজ। ম্যাপ পয়েন্টটি লক্ষ্য করো পুরো। ছয় দশমিক একে রয়েছে দশ ডিগ্রি চ্যানেল, লক্ষ্য করো এই যে এটা দশ ডিগ্রি চ্যানেল, বুঝতে পেরেছ? ছয় দশমিক একে দশ ডিগ্রি চ্যানেল। এরপরে ছয় দশমিক দুই শিবালিক পর্বত, লক্ষ্য করো ভারতের শিবালিক পর্বত এখান থেকে শুরু করবে, এতটা দেবে, এ করবে, চিহ্নিত করবে, আবার এখান থেকে শুরু করে এই এতটা দেবে। এটা হচ্ছে ছয় দশমিক দুই শিবালিক পর্বত। ছয় দশমিক তিনে রয়েছে হিমালয় পার্বত্য অঞ্চলে একটি লবণাক্ত হ্রদ সোমা সোমোরারি, এই যে সোমোরারি, এটা সোমোরারি, এটা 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 বুঝতে পারছো? ছয় দশমিক তিন। এরপরে ছয় দশমিক চার রয়েছে শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করমণ্ডল উপকূল, এই যে করমণ্ডল উপকূল এটা ছয় দশমিক চার। ছয় দশমিক পাঁচে রয়েছে একটি পলিমৃত্তিকা অঞ্চল, এই যে একটি পলিমৃত্তিকা অঞ্চল এটা অঙ্কন করেছি তোমরা, পলিমৃত্তিকা অঞ্চল। এরপর কি হয়েছে ছয় দশমিক ছয়ে রয়েছে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণা কেন্দ্র দেরাদুন, উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন, এটা উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন ছয় দশমিক ছয়ে। ছয় দশমিক সাতে হচ্ছে ভারতের কফি গবেষণা কেন্দ্র চিকমাগালুর, এই যে চিকমাগালুর, এটা হচ্ছে চিকমাগালুর ছয় দশমিক সাতে। ছয় দশমিক আটে রয়েছে ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র কোচিন শিপইয়ার্ড, এই যে এটা কোচিন শিপইয়ার্ড ছয় দশমিক আটে। ছয় দশমিক নয় রয়েছে ভারতের একটি মহানগর কলকাতা, লক্ষ্য করো কলকাতা দেখাচ্ছি, এই এখানটা কলকাতা সহজ একবারে এখানটা দিয়ে দিবি, বুঝতে পারছো? ছয় দশমিক নয় এটা কলকাতা। লাস্ট রয়েছে কি সোনালী চতুর্ভুজ, লক্ষ্য করো, লক্ষ্য করো আমি প্রথমে তোমাদের মুম্বাই থেকেই দেখাচ্ছি, যে মুম্বাই দেখে নাও, লাল কালিতে যে করেছি এটা সোনালী চতুর্ভুজ। দিল্লি, কলকাতা চেন্নাই, আর চেন্নাই থেকে ব্যাঙ্গালোর, সরি মুম্বাই পর্যন্ত, ব্যাঙ্গালোর ছুঁয়ে মুম্বাই পর্যন্ত। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.